সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক যে উদ্দেশ্যে আওয়ামী লীগ এই লকডাউনটা দিয়েছে, তাদের দিক থেকে তাদের পার্সপেক্টিভে যে উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্যে তারা সফল। এখন পর্যন্ত তেরো তারিখ দিনটা আসেনি, কিন্তু আমরা বুঝতে পারতেছি যে তেরো তারিখ কি ঘটতে পারে। মানুষ একটা ভয়ের রাত কাটাচ্ছে এই বুধবার রাতটা, এবং তেরো তারিখ কি ঘটবে এটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে মানুষ রয়েছে। এই জায়গায় এই জায়গায় আওয়ামী লীগ তাদের উদ্দেশ্য তো পূরণ করতে পেরেছে, পাশাপাশি যে তারা ঢাকা শহরে এবং দেশের বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ এই সরকারকে তারা পরাজিত করতে পেরেছে। সেটা কিভাবে আমি বলি, এই যে এই আওয়ামী লীগ যে লকডাউনটা ঘোষণা করেছে, আমরা জানি আওয়ামী লীগ এখানে সহিংস কর্মকাণ্ড করবে, কেননা তারা স্বাভাবিক রাজনীতি করার স্পেসটা পাচ্ছে না। সেই জায়গা থেকে তারা এই কর্মকাণ্ডগুলো করেই তারা এক ধরনের ভয়ের সংস্কৃতি তৈরি করবে এবং তারা যে কর্মসূচি দিচ্ছে সেটা পালন করাতে একেবারে বাধ্য করবে। সেই চেষ্টা আওয়ামী লীগ করে যাচ্ছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে কি করেছে, এই যে আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ জায়গায় ককটেল বিস্ফোরণ করছে, যেমন ধরেন যে টিএসসি, তারপরে সার এই কারণ বাজারের যে গোল চত্বর মোড়ে, সার্ক ফোয়ারা মোড়, সেখানে যে ককটেল বিস্ফোরণ করছে, সে এই জায়গাগুলোতে তো পুলিশ সবসময় উপস্থিত থাকে। তাহলে কি পুলিশের চোখ ফাঁকি দিয়ে কিভাবে এই গুরুত্বপূর্ণ জায়গায় ককটেল বিস্ফোরণ হয়? ঢাকা শহরের বিভিন্ন স্থানে, মিরপুরে, যাত্রাবাড়িতে, আরও বেশ কয়েকটি স্থানে এই যে বাস বাসে আগুন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, পুলিশের চোখ ফাঁকি দিয়ে তারা তাদের কাজটা করে নিল। এর মধ্য দিয়ে কি হইল, এই যে গত দুই একদিন ধরে যে বাসে আগুন দেওয়া হচ্ছে, ককটেল বিস্ফোরণ হচ্ছে, সিএনজিতে আগুন দেওয়া হচ্ছে, বিভিন্ন স্থানে যে মিছিল করা হচ্ছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা, এর মধ্য দিয়ে আমি দেখতে পেলাম এখনো তেরো তারিখ আসেনি, বুধবার রাতে আমি বসে এই কথাগুলো বলছি, তার আগেই ঢাকা শহর ফাঁকা হয়ে গেছে। মানুষ বৃহস্পতিবার রাতে ঢাকার রাস্তায় রাতের বেলা গাড়ি কি পরিমাণ থাকে আপনারা, আমরা যারা ঢাকায় চলাফেরা করি আমি জানি। আমি ঢাকা শহরে আজকে রাতে বেশ কিছু স্থানে ঘুরেছি। আমি শেওড়াপাড়ায় গিয়েছি, মিরপুরে গিয়েছি, আমি এই আসাদ গেট ধরে এই যে মোহাম্মদপুরের আশপাশে, তারপরে শ্যামলী পর্যন্ত গিয়েছি। আমি দেখেছি গাড়ি ঘোড়া নাই বললেই চলে। আপনি যদি বৃহস্পতিবার রাতে ঢাকার পরিস্থিতিটা দেখেন, আপনি এই কলেজ গেট, আসাদ গেটের যে মোড়, আসাদ গেটের মোড় থেকে আপনি মোহাম্মদপুর আসতে আপনি যদি এই নয়টা দশটা এগারোটার দিকে যদি এই রাস্তায় চলাফেরা করেন, আপনি এই আসাদ গেট থেকে আপনার মোহাম্মদপুর আসতে আপনার আধা ঘন্টার বেশি লাগবে। দুই মিনিটও লাগেনি আমার আসতে, দুই মিনিট, এত পরিমাণ ফাঁকা। বৃহস্পতিবার রাতে প্রচুর পরিমাণ ট্রাক ঢুকে ঢাকা শহরে এবং ট্রাকগুলো বসিলার দিকে যায়, বিভিন্ন দিকে যায়, কিন্তু আজকে একেবারেই ফাঁকা। আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে তারা তাদের জায়গায় সফল। আমি মিরপুর শেওড়াপাড়ায় গিয়েছি, খুবই ব্যস্ত এলাকা, একেবারে অফ ডেতেও হচ্ছে এখানে প্রচুর গাড়ি থাকে, একেবারেই ফাঁকা, নাই বললেই চলে মানুষ। কিছু হুন্ডা এবং মোটরসাইকেল এই প্রাইভেট কার, তারপরে অটোরিকশা এগুলো চলাচল করছে, বাসের সংখ্যা খুবই কম। অর্থাৎ আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে, তারা যে উদ্দেশ্যে কর্মসূচি দিয়েছে, তারা যে উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করার জন্য এই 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 কর্মসূচি দিয়েছে, তারা সেখানে সফল হয়েছে। এই সফলতা তাদেরকে কি দেবে না দিবে আমি জানি না, তবে তারা বুঝিয়ে দিয়েছে তারা যে রাজনীতি করতে না দিলে, তাদেরকে স্বাভাবিকভাবে রাজনীতি করতে না দিলে তারা এই সহিংস হয়ে উঠতে পারে। এবং বাংলাদেশের বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে কাঠামো বা সরকারের যে কাঠামো, এই কাঠামোতে এগুলো নিয়ন্ত্রণ করা কোনোভাবেই সম্ভব না। আপনি দেখেন সরকার কয়েকদিন ধরে ঘোষণা দিচ্ছে আওয়ামী লীগের যে লকডাউন এগুলো আমরা প্রতিহত করব, রাজনৈতিক দলগুলো বলছে আওয়ামী লীগকে পাত্তাই দিচ্ছে না, এরা পতিত শক্তি, এরা কিছুই করতে পারবে না, সরকারও বলছে। আমরা দেখতে পেলাম কি বিভিন্ন স্থানে বিভিন্ন স্থানে আওয়ামী লীগ এই অরাজক কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, এই সহিংস কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, সরকার এবং প্রশাসন এগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং নিয়ন্ত্রণ এমন দেখা মনে হচ্ছে যে আওয়ামী লীগ চাইলে যে কোনো জায়গায়, বা হচ্ছে এই যে বাসে আগুন, তারপরে ককটেল বিস্ফোরণ, তারা চাইলে যে কোনো জায়গায় এই কর্মকাণ্ডগুলো করতে পারে, এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। আমি এই যে ঢাকা শহরে যে ঘুরেছি, আমি একেবারে স্পষ্ট করে বলি, আমি আসাদ গেটে একজন পুলিশ দেখেছি, আমি আগারগাঁওতে একজন পুলিশ দেখেছি যে শুধু ট্রাফিকের কাজ করছে। বিভিন্ন স্থানে আমি পেট্রোল পুলিশ দেখেছি, তারা হচ্ছে টহল দিচ্ছে, গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি এরকম দেখেছি। কিন্তু কিন্তু এই যে আগারগাঁও, এই যে আসাদ গেট, এই যে কলেজ গেট, এই যে ধরেন যে আপনার শেওড়াপাড়া, মিরপুরের এই এরিয়াগুলোতে পুলিশের উপস্থিতি মানে বিভিন্ন স্পটগুলোতে যে একেবারে যেগুলোতে মোড় আছে, মানুষের চলাচলটা বেশি, খুবই কম সংখ্যক পুলিশের উপস্থিতি আমরা দেখেছি, আমি দেখেছি, আমি দেখে এসেছি। এই যে পুলিশের উপস্থিতি কম, তার উপর হচ্ছে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে বিভিন্ন জায়গায়, যদিও পেট্রোল পুলিশ আমি দেখেছি, কিন্তু এই যে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়ে, এই সময়টা তো হওয়ার কথা ছিল কি আপনি নাগরিকদের এই নিরাপত্তার জন্য আজকে সারা রাত আপনি পুলিশের ব্যাপক উপস্থিতি রাখা উচিত ছিল এবং মানুষকে যেন নির্ঘুম রাত কাটে সেটার ব্যবস্থা করা উচিত ছিল, কিন্তু সরকার এবং পুলিশ সেটা করতে পারেনি। প্রশাসন এই জায়গায় চরমভাবে ব্যর্থ হয়েছে, কিংবা আওয়ামী লীগের যে চোরাগোপ্তা হামলা, এই চোরাগোপ্তা হামলার কাছে তারা পরাজিত হয়েছে, স্পষ্টত পরাজিত হয়েছে। আমি যদি বলি আওয়ামী লীগ আসলে এই লকডাউনের আগের দিন কি কি করেছে, তারা এই তেজগাঁ রেল স্টেশনে একটা পরিত্যক্ত ট্রেনের বগিতে ট্রেনের একটা পরিত্যক্ত বগিতে আগুন দিয়েছে, সেখানে দুজনকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ। মিরপুরে, ধোলাইপাড়ে, তারপরে সাভারে, গাজীপুরে এগুলাতে হচ্ছে বাসে আগুন দিয়েছে। আমি দেখেছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দাঁড়িয়ে থাকা একটা বাসে, ফেনী এলাকায় দাঁড়িয়ে থাকা একটা বাসে তারা আগুন দিয়েছে, নারায়ণগঞ্জে সিএনজিতে আগুন দিয়েছে। এমন এমন কিছু জায়গায় তারা ককটেল বিস্ফোরণ করেছে, সেখানে আসলে পুলিশের উপস্থিতি ব্যাপক আকারে থাকে এবং এর মধ্যে টিএসসি আর কারণ বাজার মোড়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয় পাঁচটি স্থাপনায় তারা তালা দিয়েছে: চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউট এবং কার্জন হলের প্রধান ফটকে এবং বিজ্ঞান বিজ্ঞান ভবনে। এই গুরুত্বপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা তালা দিয়ে তালার মধ্যে লিখে দিয়েছে বিএসএল, অর্থাৎ বাংলাদেশ ছাত্রলীগ। আপনি বুঝতে পারতেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ডাকসুর ইলেকশন হইল, সবাই বললো ছাত্রলীগ নাই, পাঁচটা গুরুত্বপূর্ণ স্থাপনায় এখন এখন ছাত্রলীগ গিয়ে তালা দিয়ে চলে আসে। কোন সাহস হইলে তারা এই তালাটা দিতে পারে? নিশ্চয় তারা এইটা ট্যাকল দেওয়ার মতো ক্ষমতা তারা তৈরি করে হচ্ছে এই তালাটা দিয়েছে। আপনি বুঝতে পারতেছেন? আপনি আওয়ামী লীগকে নিঃশেষ বলছেন, শক্তিহীন বলছেন, ক্ষয়িষ্ণু বলছেন, নানান কিছু বলছেন, কিন্তু আওয়ামী লীগ দেখিয়ে দিচ্ছে তারা আসলে অরাজকতা করতে চাইলে কি করতে পারে। এবং সরকার এবং আইনশৃঙ্খলার রক্ষাকারী বাহিনীর যে কাঠামো রয়েছে সে কাঠামোর মধ্যেই তারা হচ্ছে আসলে কিভাবে এই যে সেই কাঠামোকে ফাঁকি দিয়ে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ফাঁকি দিয়ে তারা কিভাবে এই তারা এই সহিংস হয়ে উঠতে পারে তারা দেখিয়ে দিচ্ছে। আমরা দেখেছি আওয়ামী লীগের লগি বৈঠার আন্দোলন দুই হাজার আট এই ছয় সালে কি পরিমাণ তারা ম্যাসাকার তৈরি করেছে। এর আগেও বেশ কয়েকবার আওয়ামী লীগ বড় বড় আন্দোলন করেছে এবং আন্দোলন করে করেই এই দলটা বিভিন্ন সময় বাংলাদেশের রাজনীতিতে থিতু হয়েছে। আওয়ামী লীগ দুই হাজার আট সাল থেকে এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সরকার ব্যবস্থা কায়েম করেছে, এটা বাংলাদেশের কাছে খুবই ঘৃণিত একটা সরকার ব্যবস্থা। এবং নির্বাচনকে যেভাবে তারা হচ্ছে মানুষের নাগালের বাইরে থেকে নিয়ে গেছে, তাদের মতো করে একটা কাঠামোগত নির্বাচন পদ্ধতি তৈরি করেছে, বাংলাদেশের মানুষ ব্যাপক আকারে ক্ষুব্ধ। এই ক্ষুব্ধতা গত এক বছরের বেশি সময় আওয়ামী লীগের উপর কমেনি। কিন্তু আওয়ামী লীগ নিজের কর্মসূচি, জনগণের সম্পৃক্ততা এই কর্মসূচির মধ্যে একদমই নেই। মানুষ এটাকে পছন্দ করছে না, মানুষ ব্যাপক গালিগালাজ করছে, আমিও গালিগালাজ করছি, কিন্তু কিন্তু তারা তাদের রাজনীতিতে থিতু হওয়ার জন্য, তাদের নিষেধাজ্ঞা তোলার জন্য তারা তাদের এই সহিংস কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা জানি আওয়ামী লীগ সহিংস হইলে কি কি করতে পারে এবং সরকারকে এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। এবং এর মধ্য দিয়ে আওয়ামী লীগ আরেকটা জিনিস প্রমাণ করে দিয়েছে, এই যে লকডাউন, এই কোণঠাসা পরিস্থিতিতে তারা এই লকডাউন কর্মসূচি দিয়েছে। আপনি শিওর থাকেন বৃহস্পতিবার এই লকডাউন কর্মসূচি একেবারে আওয়ামী লীগ বা হচ্ছে মানুষ যেভাবে লকডাউনকে চিন্তা করে একবারে সব ক্লোজ হয়ে যাওয়া, সেভাবে না হইলেও আওয়ামী লীগ যতটুকু আশা করেছে তার চেয়ে ভালোভাবে পালন হবে। কেননা মানুষ ভয়ে কালকে রাস্তায় গাড়ি বের করবে না, মানুষ ভয়ে কালকে অনেকেই দোকানপাট খুলবে না, মানুষ ভয়ে অনেকেই রাস্তায় নামবে না। এটা একেবারে মানে এই পরিস্থিতিটা আওয়ামী লীগ তাদের সহিংস কর্মকাণ্ডের মধ্য দিয়ে তৈরি করতে পেরেছে। যেখানেই আমি বলতেছি আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর যে পরাজয়, এই আওয়ামী লীগের সহিংস কর্মকাণ্ড থেকে আমাদের জনগণকে রক্ষা করতে পারেনি।
এই সরকার, এই প্রশাসন আমাদেরকে সেটা থেকে রক্ষা করে আমাদেরকে নিশ্চিন্ত করতে পারেনি যে আওয়ামী লীগকে আমরা ঠেকাতে পারতেছি বা আওয়ামী লীগকে আমরা প্রতিহত করতে পারবো বা আওয়ামী লীগে এই যে বাসে আগুন দিচ্ছে, এই যে ককটেল বিস্ফোরণ করছে, এগুলো আমরা করতে দেব না, আমরা এগুলো প্রতিহত করবো, আমরা এগুলো ঠেকাবো, আপনারা রাস্তায় নামেন এবং আপনারা আপনাদের স্বাভাবিক কর্মকাণ্ড করেন। এই নিশ্চয়তা আমরা পাইনি আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে। এই জায়গায় আমি বলছি, আওয়ামী লীগ এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ইউনিয়নের সরকারের প্রশাসনিক কাঠামোকে পরাজিত করেছে এবং তারা পতনের ঠিক এক বছরের মধ্যেই সেটা করে দেখিয়েছে। সেটা সহিংসভাবে বাংলাদেশের মানুষের কাছে ঘৃণিত একটা কর্মকাণ্ড অবশ্যই, কিন্তু তাদের রাজনৈতিক জয়, তারা যেটা যে এই যে এই যে তাদের কার্যক্রম নিষিদ্ধ, ছাত্রলীগ সংগঠনগতভাবে নিষিদ্ধ, সেই পরিস্থিতিতেও তারা এই চোরাগুপ্তা হামলাগুলো করতে সফল হয়েছে। কেননা তারা এটাই করতে চাচ্ছে, এটাই করে তারা একটা ভয় তৈরি করে তারা বোঝানোর চেষ্টা করছে যে আমাদেরকে রাজনীতির বাইরে রাখলে তোমরা আগামী নির্বাচনটা করা যে কত কঠিন হয়ে যাবে, এটার একটা ট্রেলার তারা দেখিয়ে দিয়েছে। তারা এই আন্দোলন যে কত ভয়াবহ বা লগি বৈঠার যে আন্দোলনের আরেকটা স্থিরচিত্র এবং সেটা যে আরো কত সহিংস হইতে পারে সেটার একটা ট্রেলার আমাদেরকে দেখিয়ে দিয়েছে, যেখানে আমাদের সরকার, আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একেবারেই মুখ থুবড়ে পড়েছে এবং পরাজিত হয়েছে। আমি মনে করি সরকারকে এই জায়গায় আসলে তারা কিভাবে কঠোর হবে এবং আওয়ামী লীগকে বাইরে রেখে আসলে আগামী দিনগুলো কিভাবে তারা নির্বাচন করবে, আরো গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড করবে, এটা এখন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।